গুরুই হলেন ব্রহ্মা, গুরুই হলেন বিষ্ণু এবং গুরুদেবী হলেন মহেশ্বর। গুরুই হলেন এই জগতের স্রষ্টা। হিন্দু সংস্কৃতিতে গুরুকে সর্বদা ঈশ্বরের সমান বলে মনে করা হয়েছে। গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা হল আমাদের গুরু পরম্পরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার একটি দিন। এটি ভগবান বেদব্যাসের জন্মজয়ন্তীর শুভ দিন। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালন করা হয়। এই পূর্ণিমাকে আষাঢ় পূর্ণিমা বলা হয়ে থাকে। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস, তাই এটি ব্যাস জয়ন্তী নামেও পরিচিত। Guru Purnima palon করলে ব্যক্তির জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এই তিথিতেই গুরু আরাধনার মাহাত্ম্য রয়েছে। তবে এই বছর গুরু পূর্ণিমার তারিখ নিয়ে কিছুটা বিভ্রান্তি রয়েছে। আজ এই ভিডিওতে আমরা জেনে নেব এই বছর গুরু পূর্ণিমা কবে এবং কখন পড়েছে, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি কিভাবে পালন করা প্রয়োজন এবং সবথেকে গুরুত্বপূর্ণ এই দিনটিকে কেন এত মাহাত্ম্য দেওয়া হয়। আজ আমরা ভিডিওতে এই বিষয়গুলি নিয়েই আলোচনা করব। নমস্কার বন্ধুরা, সনাতন ধর্ম বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দেরি না করে বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, এই বছর গুরুপূর্ণিমা তিথি কোন দিন পালন করা প্রয়োজন। এই বছর গুরুপূর্ণিমার তিথি শুরু হবে আগামী 24শে আষাঢ় বা 9 জুলাই বুধবার রাত্রি 1টা 22 থেকে, যা থাকবে 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো 4 পর্যন্ত। তাই উদয়া তিথি মেনে গুরু পূর্ণিমার ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার। যারা এদিন গুরুর উদ্দেশ্যে পূজা নিবেদন করবেন তাদের জন্য পূজার শুভ সময় থাকছে সকাল 7টা 19 থেকে দুপুর 12টা 27 পর্যন্ত। বন্ধুরা, এবারে আমি আপনাদের বলবো এই গুরু পূর্ণিমার মাহাত্ম্য প্রসঙ্গে। এই বিষয়টি অবশ্যই Guru Purnima palon করার পূর্বে সকলেরই জেনে রাখা প্রয়োজন। আমাদের হিন্দু সনাতন ধর্মে গুরুকে সবার প্রথমে স্থান দেওয়ার রীতি রয়েছে। গুরুকে ঈশ্বরের সমান বলে মনে করা হয়। কিন্তু এখানে প্রশ্ন হল, কেন এই দিনটিকে গুরু পূর্ণিমার বিশেষ দিন হিসেবে বেছে নেওয়া হল? গুরু পূর্ণিমা বলতে প্রথমেই যার কথা বলতে হয় তিনি হলেন মহর্ষি ব্যাসদেব। এই পবিত্র তিথিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে এটিকে ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তীও বলা হয়ে থাকে। পুরাণ থেকে জানা যায়, গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবে পালন করা হয়। তিনি ছিলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর একমাত্র সন্তান। কিন্তু জন্মের পরেই এক বিশেষ কারণের জন্য তার মাতাপিতা তাকে পরিত্যাগ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে তিনি মহাশক্তিশালী বশিতে পরিণত হন। আমাদের হিন্দু শাস্ত্রে যে চারটি বেদের উল্লেখ পাওয়া যায়, অর্থাৎ বেদ, সাম, যজু এবং অথর্ববেদ। এই চারটি বেদের সম্পাদনা এবং পরিমার্জনা করেছিলেন ঋষি বেদব্যাস। এছাড়াও তিনি 18টি পুরাণ রচনা করেছিলেন এবং এর পাশাপাশি আমরা বেদব্যাসকে মহাভারতের রচয়িতা হিসেবে সকলেই জানি। উত্তরাখণ্ডের মানা নামক এক গ্রাম, যাকে ভারতের শেষ গ্রাম নামে অভিহিত করা হয়েছে, এই গ্রামের একটি বিশাল পাথরের গুহা রয়েছে, যেখানে নাকি হাজার বছর আগে মহর্ষি বেদব্যাস বাস করতেন। অনেকেই বিশ্বাস করেন যে এই গুহাতে বসেই তিনি মহাভারত রচনা করেছিলেন, আর ভগবান গণেশ তাকে মহাভারত রচনায় সাহায্য করেছিলেন এই গুহাতেই। এই মহাপবিত্র দিনে মহর্ষি ব্যাসদেব পিতা পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে জন্মগ্রহণ করেন। গুরু পূর্ণিমার এই দিনটিকে তারই জন্মজয়ন্তী হিসেবে পালন করা হয়ে থাকে। শুধু তাই নয়, গুরু পূর্ণিমার এই পবিত্র দিনে গৌতম বুদ্ধ বোধিসত্ত্ব বা পরম জ্ঞান লাভ করেছিলেন এবং পরবর্তীকালে সারনাথে তার শিষ্যদের প্রথম উপদেশ প্রদান করেছিলেন। আবার অন্যদিকে হিন্দু পুরাণ থেকে জানা যায় যে ভগবান শিব আদিযোগী থেকে আদিগুরুতে রূপান্তরিত হয়েছিলেন এই পবিত্র পূর্ণিমা তিথিতেই। আজ থেকে কয়েক হাজার বছর আগে বছরে ঠিক এমনি সময়ে দেবাদিদেব মহাদেব সপ্তর্ষি সাতজন ফসিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন আজকের এই তিথিতেই। এর পাশাপাশি জৈন ধর্মের ভগবান মহাবীর এই পবিত্র পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের উদ্দেশ্যে পরম জ্ঞান প্রদান করেছিলেন। সুতরাং শ্রোতা বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে বিভিন্ন দিক থেকে এই গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা তিথি যথেষ্টই গুরুত্ব বহন করে। বন্ধুরা, এবারে আমি আপনাদের বলবো এই গুরু পূর্ণিমার দিন পালনীয় বিধি এবং উপাচার প্রসঙ্গে। গুরু পূর্ণিমার দিন সবথেকে যেটি গুরুত্বপূর্ণ কাজ সেটি হল গুরুকে পূজা করা, গুরুর প্রতি যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করা। পবিত্র সনাতন ধর্ম আমাদের শেখায় যে প্রত্যেকটি মানুষের প্রথম গুরু হলেন তার মাতা এবং পিতা। তাই গুরু পূর্ণিমার দিন সবার প্রথমে যাকে সম্মান ও শ্রদ্ধা নিবেদন করা উচিত তারা হলেন আমাদের মাতা এবং পিতা। বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন খুব সকাল সকাল স্নান পর্ব সেরে নিন এবং তারপর আপনার মাতা পিতাকে প্রণাম করে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী তাদের কিছু উপহার বস্তু প্রদান করুন। এটা আমরা সকলেই বিশ্বাস করি যে মাতাপিতার আশীর্বাদ ভিন্ন আমরা জীবনে কোনো সাফল্য অর্জন করতে পারি না। তাই জীবনের প্রথম গুরু মাতাপিতাকে এই দিন সবার প্রথমে শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করুন। যদি মাতাপিতা জীবিত না থাকেন তাহলে এই দিন মাতাপিতার ছবিতে অবশ্যই একটি ফুলের মালা নিবেদন করুন এবং তাদের ভক্তি ভরে প্রণাম করুন। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হল, যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন বা যার কাছ থেকে আপনি জীবনে প্রতিনিয়ত চলার শিক্ষা পেয়ে থাকেন, সেই গুরু বা শিক্ষকের উদ্দেশ্যে কিছু শ্রদ্ধার্ঘ্য নিবেদন করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করুন। বন্ধুরা, যদি আপনার কোনো গুরু নাও থাকে তাহলে আপনি যাকে নিজের ইষ্টদেব বা দেবী মনে করেন, অর্থাৎ যাকে আপনি মনে মনে বিশ্বাস করেন, তার পূজা এই দিন অবশ্যই করবেন। যেমন আমাদের মধ্যে অনেকেই দেবাদিদেব মহাদেবের ভক্ত, আবার অনেকেই আমরা আছি যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত। অর্থাৎ আপনি যে দেবতাকে নিজের ইষ্ট দেবতা মনে করেন বা যাকে মনে মনে ভালোবাসেন, তার পূজা আজকের দিনে অবশ্যই সম্পাদন করুন। তার উদ্দেশ্যে শ্রদ্ধার সহ পূজা নিবেদন করুন। পারিবারিক সমৃদ্ধি ও কল্যাণের জন্য এই দিন অনেকেই ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর পূজা করে থাকেন। মনে করা হয় এই দিন মা লক্ষ্মীর পূজা করা অত্যন্ত শুভ ফল প্রদানকারী। এছাড়াও গুরুপূর্ণিমার দিন ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানের উদ্দেশ্যে বিষ্ণুর সহস্র নাম পাঠ করা বা শ্রবণ করার বিধান দেওয়া হয়। এই বছর যেহেতু গুরু পূর্ণিমার দিন থেকেই শ্রীবিষ্ণুর চতুর্মাস শুরু হচ্ছে, তাই এই কাজটি পারলে অবশ্যই করবেন। এর পাশাপাশি গুরু পূর্ণিমার দিন রাতে চন্দ্রদেবের পূজা করে উপবাস ভাঙ্গার বিধি রয়েছে। মনে করা হয় এতে মানসিক শান্তি মেলে এবং কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। আরেকটি বিশেষ কাজ এই মহাপবিত্র দিনে আপনি করতে পারেন। বট ঠাকুর শনিদেবকে প্রসন্ন করার জন্য আপনার বাড়ির নিকটের কোনো শনি মন্দিরে গিয়ে এই দিন একটি প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করে আসুন। যদি বাড়ির নিকটে কোনো শনি মন্দির না থাকে, তাহলে একটি অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপ প্রজ্বলন করে সেই গাছকে সাতবার পরিক্রমা করুন এবং মনে মনে শনিদেবের বীজ মন্ত্র ওম শনশনেশ্বরায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন। বলা হয় যে এই প্রক্রিয়াটি করলে কুণ্ডলী থেকে সমস্ত গ্রহদোষ কেটে যায় এবং আপনাকে শনিদেবের কুদৃষ্টি থেকে রক্ষা করে। এই দিন কালো তিল মেশানো জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলেও শনিদেবের প্রকোপ থেকে নিস্তার পাওয়া যায়। আজকের দিনে বজরংবলী হনুমানজির আরাধনা করলেও সংসারের বিপুল উন্নতি হয়। গুরুপূর্ণিমার দিন নিজের ইষ্ট দেবতাকে ফল, মিষ্টি এবং অন্নভোগ নিবেদন করুন। বিভিন্ন সাংসারিক জটিলতা, আর্থিক জটিলতা, বিবাহের বাধা কিংবা পড়াশোনার বাধা দূর করতে আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণের বীজ মন্ত্র ওম ক্লীম কৃষ্ণায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন বা শ্রবণ করুন। বন্ধুরা, আগেই বলেছি যে আজকের দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে পূজা নিবেদন করা অত্যন্ত শুভ ফল প্রদানকারী। পূজা নৈবেদ্য হিসেবে আর কিছু দিন বা না দিন একটি নারকেল অথবা নারকেলে তৈরি যে কোনো এক প্রকারের ভোগ অবশ্যই অর্পণ করুন। এই পূজা সারাদিন উপবাস থাকার পর সন্ধ্যাবেলা সম্পন্ন করতে হয় এবং পূজার সময় আলাদা করে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের বা তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করা উচিত। এই প্রদীপটি ততক্ষণ পর্যন্ত জ্বলতে দেবেন যতক্ষণ না পর্যন্ত প্রদীপটি নিজে থেকেই নিভে যায়। বন্ধুরা, গুরুপূর্ণিমার এই বিশেষ দিনে বাড়িতে গীতা পাঠ করাকে খুবই শুভ মানা হয়। তাই এই দিন শ্রীমদ্ ভগবত গীতার যে কোনো একটি অধ্যায় থেকে গীতার কিছু শ্লোক অবশ্যই পাঠ করুন। গুরুপূর্ণিমার দিন যে কোনো ধরনের শুভ কাজ, যেমন দীক্ষা গ্রহণ করা বা সত্যনারায়ণ পূজা করাকে খুবই শুভ বলে গণ্য করা হয়। বলা হয় যে আজকের দিনে যে শুভ কাজ করা হয় তা অনন্ত অক্ষয় রূপে ব্যক্তির সাথেই থেকে যায়। তাই আজকের দিনে অনেকেই দুস্থ দরিদ্র ব্যক্তিদের দান করে থাকেন। আপনি আপনার সামর্থ্য মতো অভুক্ত পশুদের এদিন খাওয়াতে পারেন। এছাড়া দরিদ্র দুস্থ ব্যক্তিদের এই দিন আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করার চেষ্টা করুন। আমাদের চ্যানেলে ভিডিওগুলি পৌরাণিক গল্প অনুসারে। আমাদের চ্যানেলে ভিডিওগুলি আমরা কোনো দাবি করি না, নিজের সম্পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সাথে দেখুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। জগৎগুরু পরমেশ্বরের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর সদা বজায় থাকুক। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।